আমি কচ্ছি যে যাওয়া যাবে না ওদিকে, সমস্যা।
তাহলে তো এই দুটো বউকে বিক্রি করে দিবে, পোলাপান বিক্রি করে দিবে।
কি কোন ভাই এসব বউ?
কোনো গ্যারান্টি নাই, ঠিকই কইছেন।
গ্রামের কি অবস্থা এখন?
মোটামুটি ভালোই আছে।
এই যে চাকরি বাকরি বাদ দিয়ে আসিয়া তুমি যে এই যে প্রজেক্ট করতেছো, আমি তরি তরকারি,
এই যে ভাই, এই বেগুন বাড়িটা আমার, বুঝছেন?
হ্যাঁ
এই বেগুন করছি, হ্যাঁ ভালোই, বেগুন ভালোই হয়েছে। আরো সামনে প্রজেক্ট আছে, অনেক তরি তরকারির আবাদও করছি।
তা খুব সুন্দর তো, কারণ এখন যে বাংলাদেশের পরিস্থিতি, তুমি যে কাজটা করছো খুব ভালো হয়েছে, হয়তোবা গ্রামের মানুষ কিছু একটা থাকতে পারবে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ।
সুন্দর প্রজেক্ট, চলো দেখি ওই দিক যাই।
ওই আপনি তো ঢাকার থাকেন সারা বছর, গ্রামে আসেন না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো আজকে দেখাই আপনার গ্রামের একটু পরিবেশটা দেখাই আপনার।
হ্যাঁ,
ওই গ্রাম কিন্তু আর গ্রাম নাই, বুঝছেন? গ্রামে এখন শহরের মতো হয়ে গেছি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, খুব সুন্দর প্রজেক্ট। বাকি প্রজেক্টগুলো দেখি আর কি করছো।
হ্যাঁ আসেন আসেন আসেন, ওই প্রজেক্টে যাই, আসেন।
আচ্ছা,
আপনার দোয়া আশীর্বাদে ভাই এগুলো আমি করতেছি, বুঝছেন?
এইগুলো কি সব?
হ্যাঁ, এটা ভুট্টার প্রজেক্ট আমার।
হ্যাঁ
আসেন আসেন আসেন।
চলো।
বুঝছেন ভাই, এই যে এটা ভুট্টা করছি, ওই যে ওই জমিটা, ওটাতে করছি পেঁয়াজ, আর ওই পাশের জমিটাতে করছি হচ্ছে আলু।
হ্যাঁ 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 হ্যাঁ, খুব সুন্দর হয়েছে রুবেল, বুঝছো? আমি আমার একটা প্ল্যান আছে, এই জন্য তোমার কাছে আসা, যে আমি যদি কোনোদিন আসি গ্রামে তাহলে হয়তো বা আমি এই প্রজেক্টগুলো করব। আর আমার মনে হয় গ্রামের প্রত্যেকটা মানুষ যদি এইভাবে তরি তরকারি করতো, আমার মনে হয় বাংলাদেশে কোনো অভাব থাকতো না।
হ্যাঁ থাকতো না, আপনার দোয়া ভাই।
ঠিক আছে না? চলো বাকি প্রজেক্টগুলো দেখি, চলো তাহলে।
আসলে ওই সবজির প্রজেক্টটা আপনাকে দেখাই, বুঝছেন?
আচ্ছা চলো চলো চলো, সামনে যাও সামনে যাও, চলো।
আর সবজি আছে, বেগুন আছে, আসেন ভাই।
আচ্ছা ঠিক আছে।
এই যে এটা রসুন করছি, রসুন, বুঝছেন?
হ্যাঁ খুব সুন্দর হয়েছে তো।
হ্যাঁ রসুন করছি। চলেন ওইদিকে আরো আছে, চলেন।
আচ্ছা আচ্ছা, বাকি প্রজেক্টগুলো দেখি চলো।
সমস্যা নাই রে, সমস্যা নাই, চালে যাও। কেটা আইসে? রুবেল ভাইয়ের সাথে কেটা ওটা? রুবেল ভাইয়ের সাথে শিপু ভাই কেনা? তাই ঢাকার থাকে। সমস্যা রে সমস্যা।
থাক, ওইটাই হয়েছে। আরে চালু করে দে।
এই যে ভাই।
হ্যাঁ, টাকা তো জল সবরি টাকা তো মানে পাতি পাইলে তো খুব ভালো লাগে নাকি?
এলা মানি নিলে তো তখন সেটা চিন্তা করা লাগবে পাগলা।
আচ্ছা
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ।
এই জুয়েল না?
হ্যাঁ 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 হ্যাঁ, জুয়েল।
এতে দিনের বেলা এখানে কি করে?
ওই বসে এখানে কি করি?
একা একা?
ভাই এমনি বসে আছি, কোনো সকালবেলা একটু রোদ খাই।
ও
পড়াশোনার কি খবর?
ভালো ভাই, আপনি ভালো আছেন? কবে আছেন ঢাকা থাকি?
এই গতকাল আসছি। আমি ওই প্রজেক্ট করবো তো, তাই রুবেলের কাছে সাজেশন নিচ্ছি।
হ্যাঁ
হ্যাঁ, ওই ঢাকা থেকে আসছে, আজকে আসছি সকালবেলা।
রুবেল তো ভালো প্রজেক্ট করছে। ঢাকা
ভালো ভালো করছেন। কই জানি তুই?
এই ঘুরতেছি, প্রজেক্ট নিচ্ছি রুবেল।
ওই আমার একটু ওই বেগুন বাড়ি সিমগুলো করছে, ওগুলো একটু দেখাবো। হ্যাঁ থাক থাক যাই।
না অতি সকালবেলা যা কি করবেন, ওটা যাওয়া যাওয়া নয়, কুয়াশা দিয়ে ভরা ডালপালার মধ্যে পানি ভরবি, ময়লা ভরবি এলা।
কে সমস্যা নাই, হ্যাঁ সমস্যা নাই, হ্যাঁ সমস্যা নাই।
কি সমস্যা?
না আমি আসি ভাই, যাও না কেন নয়,
না না ভাই দেখতে যে দেখাবো তাক।
এখান থেকে দেখা যায় ভাই। ওই যে সিমের প্রজেক্ট ওইটি, ওই যে ওই সিমে, এই যে এখানেও বেগুন আছে, ওই যে কবি ওখানে। হ্যাঁ দেখার কি আছে, এই জিনিসগুলো দেখা না গে, দেখা না গে
আচ্ছা জুয়েল, তোমার সমস্যাটা কোথায়?
আরে বুঝিস না ভাই, আসছি ঢাকা থাকি, আমি তাকে আমার প্রজেক্টটা দেখাবো, তারও চিন্তা ভাবনা আছে একটা প্রজেক্ট দিবি, ওই জন্য দেখান লাগবি, দেখান লাগবি। আর তুই এটি কি করিস? হ্যাঁ বাড়িতে আর পাইস না, চল
ভাই। আমি করছি যে যাওয়া যাবে না ওদিকে, সমস্যা
কি সমস্যা রুবেল, বুঝতেছি না তো আমি কিছু।
এ যা সামনে যা, যা যা।
ভাই। এ গেল রে গেল, মুই নাই।
জোলে বাজনোয়া।
হ্যাঁ ও নয় এই তো।
হ্যাঁ হে কিছু কাউলে জানিস না, টেকা তুলি দেওয়া।
হ্যাঁ টাকা চাবা লাগছি। ধর তো ধর,
আরে মোর সন্দেহ হয় রে। আরে চুপে থাকতো, চারটে দেওয়া হয়েছে
সন্দেহ নয় তুই ধর তো, ধর আগে।
খেলার মধ্যে কি শুরু করছে তুমি?
তুলি।
ধরবেন টাকা?
ধরো ধরো,
টাকা পয়সা দিছিল? দিছি, চারটে দিছি।
500 টাকা দিছি, আর কত দিবে?
আর সারা দিনই টাকা দেওয়া নেই।
আর বারে বারে দেওয়া নিবি নাকি?
ধর
আমি একলাই খাই 4000।
তোমরা তো বোঝেন না, ভয়ও লাগে।
কত চাইছেন কত?
6
দাও দাও কেন
6
আবার কি ইয়ে করে
না না ঠিক আছে, খুব সুন্দর।
পাতিরে এবার সামনে দাও,
দেমোয়ালা।
কেটা
রুবেল কথা শোনা যায় কেন?
আরে তোমাকে দেওয়ার জন্য বলছি তো,
কেটা ওগলে ভাই দেখছা এলাকার চেংড়া মেলার কাম
দেওয়া নাকি দেওয়া নাকি?
তো আমার ঠগি খাইলো।
দেখছা।
এলাকার ছেলেপেলে এত খারাপ হয়ে গেছে।
তোমাকে দেওয়ার জন্য বলছি।
হ্যাঁ তো ভাই,
হ্যাঁ, তাস খেলতেছি দেখছি।
দাও সামনে দাও, ঠেলা দাও।
এ কেটা দেখলা কেটা? এ
এই এই এই
এ এটি কি?
এই এই বদমাইশ, জুয়া খেলা কেন কেন?
হ্যাঁ এ এটি কি?
ভাই ছাড়ি দেন না ভাই।
রাগ হইস কা? বড় ভাই না চিনিস না বড় ভাইয়া? হ্যাঁ এ এখানে কি তোমাদের? হ্যাঁ
না
রুবেল, গ্রামের ছেলেপেলে নষ্ট হয়ে গেছে তো।
চিন্তা করছেন ভাই?
আর তোমার প্রজেক্টে এগুলো চলে তুমি জানো না,
হ্যাঁ এই জন্য জুয়েলে আসছে না এদিকে। ওই হইল পাহারাদার, এরা জুয়ে খেলে, হ্যাঁ ওই পাহারা দেয়।
ঘুষ খায়। এই লেখাপড়া শিক্ষিত ছেলেটা ঘুষ খায়।
এ এদিকে কি ব্যাপার কি দুইজনার?
হ্যাঁ লাগা, দুটো লাগা, দুটো লাগা। হ্যাঁ চেয়ারম্যান মেম্বার কাছে নিয়ে যাও, হ্যাঁ চেয়ারম্যান
আর আর খেলবা নাই ভাই।
হ্যাঁ,
মেম্বারের কাছে নিয়ে যাও রুবেল।
আমি না ভাই,
হ্যাঁ আমরা বলাবো না, চেয়ারম্যান মেম্বার বলছি বিষয়টা।
এ তোর বয়স কত? হ্যাঁ, এ কি এগুলো কি এখানে কি? হ্যাঁ, এ
গ্রাম যে এত খারাপ হয়ে গেছে আল্লাহ,
তোর না বয়স হয়ে গেছে 35, ছোট ছোট এগুলো গ্রামের চারাক নিয়ে জুয়ো খেলবে নাকছিস, লজ্জা লাগে না তো?
আমি তো ডাকাই নেই, ওরাই ফোন দিছি।
ওরাই ফোন দিছি রে। হ্যাঁ, বেয়াদব কোথাকার, দাড়ি মোষ পাকি যাবা নাকছি, চুল পাকি গেছি, ছোট ছোট এগুলো হাঁটুর বয়স চেহারা নিয়ে। এ ছোট ছোট নোয়া, তোর না কত ছোট, তাক নিয়ে জুয়ে খেলবা নাকছেন এই জায়গা? হ্যাঁ, তো ভালো হবা না, কোনো কাজ নাই ভাই, এই দুটে কোনো কাজ করে না, সারা দিন রাত জুয়ে।
এ কাজ করবো নাই। এদের দুজনের চেহারা তো সব জোরে জোরে মনে হচ্ছে আমার। এই রুবেল, হ্যাঁ
কি করব ভাই বুঝছেন, এই দুটে, এই যেটে এটে
রাত জাগি খেলা, সে চেহারার দিকে দেখো তো, চৌধুরীর দিকে দেখো।
এই আর কথা শোনেন, বউ মানুষের বাড়িতে কাজ করি খায়, লোন তুললো এনজিও থাকি, তুলিয়ে ভ্যান কিনে দিল, সে ভ্যান হাতে বিক্রি করিয়ে জুয়ে খালি শেষ করে ফেলাই।
হ্যাঁ তাহলে তো এই দুটো বউকে বিক্রি করে দিবে, পোলাপান বিক্রি করে দিবে।
কি কোন ভাই এসব বউ?
কোনো গ্যারান্টি নাই। ঠিকই কইছেন। এ দুজন ভালো হবা না? হ্যাঁ, একটা যদি চিন্তা করছেন ভাই, এই জুয়েল কত ভদ্র একটা ছেলে, তাক এরা 100-200 করে টাকা দিয়ে পাহারা থয়, মানে জুয়ের সাথে তারা তাক কি করে নাচছে, সংশ্লিষ্ট করতেছে।
কত ভালো ছেলে।
কত বড় খারাপ, এখন নষ্ট করবে নাচছে এরা।
ও
আমাকে বাড়ি থেকে ডাকে নিয়ে যাচ্ছি ভাই।
বাচ্চা কি ডাকে নিয়ে যাচ্ছি। এ ভালো হবে না তুই? হ্যাঁ,
আরে ভাই আপনি খালি ভালো ভালো কন, আমি জুয়ে খেলি সব শেষ হয়ে গেছি। আমার জুয়ে না খেললে শরীর কামড়া কামড়ি করে।
দেখছিস কত বড় বেয়াদব।
কি করবো আমি? কি
কান ধর, কান ধর, কান ধর, এ কান ধর, আজ থাকি যেন জুয়ে খেলে না দেখি তো। এ কান ধর, এ কান ধর, এ দুজনে কান ধরো, তবা করো, তবা করো, তবা করো, তবা করো, করো।
আরে আরে গান ধর,
এ দুইজন দুজনে কান ধরো, কান ধরো, কান ধরো, তবা করো,
না না ধরলে না
মার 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 মার
কান ধরো, কান ধরো,
মারেন না ভাই, ধরতেছি ভাই।
মার, বদমাইশ শালা।
কান ধরো, কান ধরো, কান ধরো। এ আরো খেলবে? হ্যাঁ,
না না আর খেললে নেই, মারেন না ভাই, আর খেললে নেই।
আরো খেলবে? যা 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 যা। বেয়াদব।
গ্রামের পরিবেশ নষ্ট হয়ে গেছে রুবেল, বুঝছ? তোমার প্রজেক্টটা শেষ করে ফেলাবে এরা, তা প্রজেক্ট হবে না।
হ্যাঁ, চিন্তা করছেন ভাই, ছোট ছোট এগুলো চেনা বেড়া তাকে নষ্ট করতেছে এরা।
তুমি বিষয়টা মেম্বার চ্যানেলে জানাইও।
চিন্তা করে দেখছেন জুয়ের প্রতি কিরকম এডিক্টেড হয়ে গেছি, জুয়ে না খেললে বলে এবার বলে গাও বলে কামড়া কামড়ি করে, তাহলে কতটা নেশা হয়ে গেছে।
এরা কিছুদিন বউ বাচ্চা বিক্রি করে দিবি তো। চলো তুমি তুমি হ্যাঁ, আর তুমি একটু খেয়াল রাখিও।
না আমি ওই চেয়ারম্যান মেম্বারক বলতেছি ভাই, বুঝছেন বিষয়টা, বুঝছেন?
চলো,
হ্যাঁ চলেন, ওই যে কপি কপি বাঁধাকপি ফুলকপি আছে তো ওইটা দেখাবো আপনাকে, ওই প্রজেক্টটা চলেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা চলো চলো, ঠিক আছে। হ্যাঁ।